বেশ কয়েকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম আমরা নায়গ্রা ফলস দেখতে যাব। সেই অনুযায়ী আমরা একটা উইকেন্ড বেছে নিই এবং রবিবার দিন আমরা গিয়েছিলাম বাফেলোর উদ্দেশ্যে রওনা দিই। জলপ্রপাতের দুটো সাইড রয়েছে, একটা হচ্ছে কানাডার দিকে, একটা হচ্ছে আমেরিকার সাইডে। বাফেলোতে আমরা হচ্ছে আমেরিকান সাইডে গিয়েছিলাম এবং যাবার পথে যেহেতু ফল সিজন শুরু হয়ে গিয়েছে আমেরিকায়, এবং যাবার পথে যে সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম, সত্যি এই আঠারো ঘন্টার জার্নিটা আমাদের কাছে অর্তি লেগেছে। আমরা শিপে যাবার জন্য এই রাস্তাটা নিয়েছিলাম। শিপের উঠে আমরা জলপ্রপাতের কাছাকাছি চলে গিয়েছিলাম এবং শিপে যাওয়ার কস্ট ছিল পার পারসন থার্টি ডলার্স করে।
Sixty না?
Thank you. Enjoy.
একত্রিশ করে।
এভাবে সিরিয়াল মেনটেন করে আমরা যাচ্ছিলাম এবং আমাদেরকে একটা অ্যাপ্রন দেওয়া হয়। আমাদের অ্যাপ্রনটার কালার ছিল পিঙ্ক। আমেরিকান সাইড থেকে যারা যায় তারা পিঙ্ক কালারের অ্যাপ্রনটা পরে এবং কানাডিয়ান সাইড হয়ে যারা আসে তারা হচ্ছে ব্লু কালারের অ্যাপ্রনটা পরে। এই অ্যাপ্রনটা সাধারণত দেওয়া হয় হলো যাতে ওই জলপ্রপাতের কাছাকাছি যাওয়ার সময় ঝর্ণার পানিতে যেন ভিজে না যায়, সেই জন্য এই পিঙ্ক কালারের অ্যাপ্রনটা দেওয়া হয়। আমরা শিপের দিকে যাচ্ছিলাম এই লম্বা পথটা ধরে। আমরা শিপে উঠে গিয়েছিলাম, সবাই পিঙ্ক কালারের অ্যাপ্রনটা পরে নিল এবং আমরা শিপের দোতলায় উঠে গেলাম।
বৃষ্টির মতো পানি ভিজে যাচ্ছে।
As we make our way downriver, it's a good time to let you know we just stood before six hundred thousand tons of